ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ ছিল সংসদীয় আসন একান্ন, নওগাঁ ছয়।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সংসদীয় আসন একান্ন, যেটি হচ্ছে নওগাঁ ছয় আসন, যেটি হচ্ছে রানীনগর এবং আত্রাই উপজেলা। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন এখানকার বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আনোয়ার হোসেন বুলু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা জানি যে আপনার দীর্ঘ প্রায় বিশ একুশ বছর ক্ষমতার বাইরে, এখন আপনার মুক্ত পরিবেশে নির্বাচন করার একটা সুযোগ পাচ্ছেন। এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাবেন, কি প্রস্তুতি আপনাদের এখন?
বিসমিল্লাহির রহমানির রহিম। রানীনগর আত্রাই এই অঞ্চলের সকল মানুষকে আমি জানাই ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পক্ষ রহমানের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ডিবিসি নিউজকেও জানাই ধন্যবাদ। আসলে এই অঞ্চলের মানুষ খুবই শান্তিপ্রিয় এবং এই অঞ্চল কৃষিপ্রধান এলাকা এবং নদীমাতৃক। এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, ভাগ্যের উন্নয়ন এই অঞ্চলের মানুষের প্রত্যাশা। বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই এই অঞ্চলের ব্যাপক উন্নয়ন করেছেন এবং এই অঞ্চলের থেকেই হচ্ছে জিয়াউর রহমানের খাল খনন প্রক্রিয়া শুরু হয়েছিল, যেটা জিয়া খাল নামে পরিচিত। এটা অ্যাকচুয়ালি আগে ছিল নলামারা খাল, আজকে সেটা তার নাম জিয়া খাল। মানুষের স্নেহ ভালোবাসা দিয়ে ওই খালকে জিয়া খালই করে রাখছে। ফলে এই অঞ্চলে যেহেতু নিম্ন অঞ্চল, সেহেতু এখানে মাছ চাষের সুযোগ আছে। এই অঞ্চলে মাছ চাষ এবং কৃষি দিয়ে এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন করা যেতে পারে। আর ক্ষুদ্র কুটির কুটির শিল্প দিয়ে এই অঞ্চলের উন্নয়ন করা সম্ভব। অনেক বেকার আমাদের এই অঞ্চলে আছে। এই বেকার লোকের কর্মসংস্থান আগামী দিনে এই অঞ্চলে শিল্প কলকারখানা যেটা সম্ভব করা, সেসব করা এবং এই অঞ্চলের রাস্তাঘাট সহ সকল কিছু ডেভেলপমেন্ট আমাদের করার ইচ্ছা আছে। আমরা
আমরা দেখছি যে নির্বাচনের আর মাত্র চার মাস বাকি। ইতিমধ্যেই এই যে ছয়টি আসন এগারোটি উপজেলার নওগাঁতে জামাত ইতিমধ্যেই সব কটি আসনের নমিনেশন দিয়ে সম্ভাব্য প্রার্থীদের। তো বিএনপিও সেই কার্যক্রম চলছে, আমরা যতটুকু জানি মাসের শেষের দিকে হতে পারে। তা আপনি কতটা আশাবাদী এখানকার নমিনেশন পাবেন এবং এই এলাকার মানুষের জন্য আপনি কাজ করবেন?
আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপরে আমার অগাধ বিশ্বাস, আস্থা যে আমার অতীত কার্যক্রম দেখে আমি দীর্ঘদিন ধরে এই অঞ্চলের সংগঠন করা, এই অঞ্চলের নির্বাচন পরিচালনা করা, এবং আপনার পাঁচটি নির্বাচন করা। আমি নিজে নিজে একটি নির্বাচন করেছি দুই হাজার আট সালে, যে নির্বাচনে আমাকে ষড়যন্ত্র করে পরাজিত করা হয়েছে। তার প্রমাণ আপনারা জানতে পারেন যে আমার একটা একশো তিন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছিল একটা সেন্টারে, যেটা নিয়ে আমি ঢাকায় গিয়েছি এবং প্রেস কনফারেন্স হয়েছে জাতীয়ভাবে, সেটা আমরা জানান দিয়েছি যে ওই নির্বাচনটা পরিচ্ছন্ন ছিল না।
আমরা মনে করছি এখন যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে এরকম আর কোনো শঙ্কার কারণ হবে না। তো আপনি যদি এবার ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটি হয় এবং একটা সুন্দর একটা মাঠ থাকে, সেক্ষেত্রে কতটা আশাবাদী আপনি নির্বাচিত হবেন এই এবং আপনাদের প্রতিদ্বন্দ্বীকে এই এখনকার মতো সময়ে?
বিএনপি একটা বৃহৎ দল, এই দলের অনেক প্রার্থী থাকতেই পারে, প্রতিদ্বন্দ্বী থাকতে পারে। তবে আমার দৃঢ় বিশ্বাস, আমার এ পর্যন্ত যে কার্যক্রম, রাজনৈতিক, আমার চারিত্রিক সব দিক বিবেচনা করে আমাকে আমার হাতেই ধানের শীষ তুলে দিবেন মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এটা
আমরা যতটুকু জানি যে আপনার এই আসনে প্রায় চার লাখের বেশি জনসংখ্যা রয়েছে এবং তিন লাখ উনিশ হাজারের মতো ভোটার আছে। এর মধ্যে এক লাখ পঁয়ষট্টি হাজার পুরুষ ভোটার এবং এক লাখ বাষট্টি হাজার নারী ভোটার। সেই এত সংখ্যক ভোটারের মাঝে আপনি যাবেন, কাজ করবেন, কি পরিকল্পনা, ব্যতিক্রমী পরিকল্পনা আপনার আছে এই সব ভোটারদের কাছে যাওয়ার জন্য?
আমাদের সংগঠন অত্যন্ত শক্তিশালী। ইতিমধ্যে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছেছি। আমি তো দীর্ঘদিন যাবৎ এই এলাকায় রাজনীতি করছি, এলাকার সুখে, মানুষের সুখে দুঃখে সবসময় শরিক হয়েছি। ফলে প্রতিটা গ্রামের মহিলা পুরুষ আমাকে চেনে বাই নেম। আমার নামটিও খুব সহজ, বুলু, সহজেই বলতে পারেন তারা, এবং সবাই এইভাবে আমাকে চেনেন। আমি তাদেরই একজন মানুষ হিসেবে আমাকে গ্রহণও করেছেন। আমার যে মানুষের ভালোবাসা আমি পেয়েছি, তার জন্য আমি তাদের জন্য কৃতজ্ঞতা। সামাজিক কাজ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা শুনছিলেন যে এখানকার সম্ভাব্য বিএনপি প্রার্থী তিনি বলছিলেন তার কর্মপরিকল্পনার কথা। আমরা এতক্ষণ শুনছিলাম। আমরা আগামীকালকে যাব সিরাজগঞ্জ এক এবং দুই আসনে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।